Hello everyone, welcome back to my channel Mala's Food Magic. আজ আমি বানাবো পটেটো ক্রিসপি রোল। আলু দিয়ে বানাবো আজকে একটা স্ন্যাক্স, চটপটা হবে যেটা, সেটাই আজকে বানাবো। তার জন্য কিছু মশলা এখানে আমি নিয়েছি। এখানে নিয়েছি আমচুর পাউডার এক চামচ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল। এখানে আছে ভাজা মশলা, এখানে আছে কাঁচা লঙ্কা দুটো কোচানো, আছে এক চামচ কাসুরি মেথি, এখানে আছে হাফ চামচ আদা কুড়োনো, এক চামচ হলুদ গুঁড়োনো, আছে হাফ চামচ হিং, আর আছে সাদা স্বাদ মতো লবণ। এখানে আমি কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি, এই আলু সেদ্ধগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার সব কিছু আমি মশলার সাথে মেখে নেব। আলু সেদ্ধ আমি এখানে মেখে নিয়েছি। এখানে আমি এক বাটি ময়দা ময়ান দিয়ে মেখে নিয়েছি, অল্প লবণ সাদা তেল দিয়ে এই ময়দাটা মেখে নিয়েছি। এটা থেকে এবার বড় একটা রুটি করে নেব। এটা থেকে দুটো রুটি হবে। এবার এটা থেকে দুটো রুটি বানিয়ে নেব। এখানে একটা গুটি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো কিছুটা শুকনো ময়দা। এখানে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এটা এবার আমি বেলে নেব। এখানে আমি একটা বড় রুটি বেলে নিয়েছি। রুটিটা খুব মোটা বা খুব পাতলা না। এবার এই রুটির মধ্যে আমি এখানে যে মশলা আলুটা আগে থেকে করেছি এটা এর মধ্যে দিয়ে দেব। এভাবে চেপে চেপে দেব সব আলুটা এই রুটির মধ্যে দিয়ে দেব। রুটির মধ্যে আলুটা ছড়িয়ে দিয়েছি, মধ্যিখানে একটু ফাঁকা করে নেব। আমি আলুর এখানটা মধ্যিখানটা ফাঁকা করে নিয়েছি এই রুটির। এখানে আমি একটা মিশ্রণ করেছি, একটা কাই তেল আর ময়দা দিয়ে, এটা একটু এর মধ্যে দিয়ে দেব। এবার একটা পিৎজা কাটার নিয়ে এটা আমি কেটে নেব এভাবে, অথবা ছুরি দিয়েও হবে। এরকমভাবে কেটে নেব পুরোটা। এইভাবে কেটে নিয়েছি। এবার এটা আমি রোল করে নেব।
এইভাবে সব কটা রোল করে নেব। জিনিসটা হবে এরকম। সব কটাই রোল করে নেবো এইভাবে। সব কটা এখানে আমি এইভাবে রোল করে নিয়েছি। গ্যাসের ওপর কড়াই বসিয়েছি, তেল গরম করে নিয়েছি। এই তেলে একটু আগে এই আমি এই খাজাগুলো বানিয়েছিলাম, সেই তেলই বাজা বানাবো ক্রিসপি পটেটো রোলগুলো। এবার ক্রিসপি পটেটো রোলগুলো ভেজে নেব। একদম হিট কম থাকবে সেই অবস্থাগুলো ভাজতে হবে, একটু সময় লাগবে কিন্তু খুবই ক্রিসপি হবে এগুলো। এগুলো ভাজা হচ্ছে। মিডিয়াম টু লো হিটে এটা ভাজতে হবে, তাহলে এটা ক্রিসপি হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমি তুলে নেব। বাকিগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। তৈরি হয়ে গেল আমার ক্রিসপি পটেটো রোল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে please like, comment and share করে দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।